মিথ্যে কথা লোকে আমায় ভালোই বলে দিব্যি চলন সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা বলি খাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন মায়ের কাছে বাবার কাছে পড়ছে বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব কাছে এক এক রকম ভঙ্গি ফুটে এক এক রকম নাচে ওমা দেখো নিত্যনাট্য যেই বলেছি আমি মা বকে দেয় পট্টো তোমার বেড়েছে ভাজলামই খানায়, নাম জানো তো আমার সেজো মেশোর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুর খসানো দেওয়াল জুড়ে এঁকেই ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে शरत मेके देखते पेल रवींद्रनाथ के